নমস্কার বন্ধুরা, আশা করি সবাই আপনারা ভীষণ ভালো আছেন। srisriramkrishno kothamrito থেকে আজ আমি বলবো সাধুসঙ্গ নিয়ে। বিশ্বাস করুন, এই কাহিনীটা বা গল্পটা বা শ্রীরামকৃষ্ণের কথামৃতের যে সান্ধ্য অনুধ্যান, সেটা আপনাদের এতটাই ভালো লাগবে যে বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো পড়তে, তাই আমি আপনাদের সামনে শেয়ার করি। সাধুসঙ্গ করতে করতে মনের ভিতরে একটা চেতনা সৃষ্টি হয়, নবজাগরণ আসে। আমরা বুঝতে পারি যে আমরা জেগেও কি ভয়ানকভাবে ঘুমন্ত। পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি মহারাজের অনন্য অনুভূতি জাগানিয়া হৃদয়গ্রাহী আলোচনার ধারাবাহিক মনোনিবেশের চেষ্টা এবং আমাদের উপলব্ধি ঋদ্ধ করে এই কাতর প্রার্থনা। আজ ঘরে ঘরে তার বাণী প্রচারিত হোক, দূর হয়ে যাক অজ্ঞানের অন্ধ তমিস্রা, জ্বলে উঠুক জ্ঞানের আলো, হৃদয়ে হৃদয়ে প্রভাবিত হোক দিকে দিকে তার কথামৃতের অমৃতময়ী মন্দাকিনী। শিবজ্ঞানে জীবসেবা, ধর্মকে যুগোপযোগী করবার জন্য ঠাকুরের অজস্র উপদেশ আছে। তার ভিতর একটা কথা যা স্বামীজি বিশেষ করে জোর দিয়ে বলেছেন তা হলো, জীবে দয়া নয়, ঈশ্বর বুদ্ধিতে জীবসেবা। দয়া করলে দয়ার পাত্র থেকে নিজেকে বড় মনে হয়। তাই ঠাকুর বলেছেন, দয়া কি? দয়া কাউকে করা যায় না, দয়া করলে নিজেকে বড় মনে হয়। তাই ঠাকুর বলেছেন, দয়া কি করে? তুই দয়া করবার কে? তুই সেবা করবি। সর্বভূতে তিনি আছেন, এই বুঝে শিববুদ্ধিতে জীবের সেবা করবি। এই কথা শুনেই স্বামীজি বলেছিলেন, আজ এমন একটা অপূর্ব কথা শুনলাম, যদি ভগবান দিন দেন তো এই কথা কার্যে পরিণত করব। ঠাকুরের এই কথা থেকে সূত্রটি তিনি পাচ্ছেন বটে, কিন্তু তখনও তিনি ঠাকুরের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেননি, বরং প্রতিবাদ করেছেন এবং ধীরে ধীরে তিনি বুঝতে পেরেছেন যে তার সাধ্য নেই যে ঠাকুরের কথা তিনি অন্যথা করেন। এবং শেষকালে তাকে বলতে হলো যে এই পাগলা বামুনের পায়ে এবারের মতো মাথাটা বিক্রি হয়ে গেল। স্বামীজি সেবা ধর্মের শিবজ্ঞানে জীব সেবার যে ভাব, এখানেই তার সূত্রপাত। আর এই হলো ঠাকুরের যুগোপযোগী শিক্ষার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। এইরকম দৃষ্টান্ত তার জীবনে অনেক ঘটনা থেকে, তার অনেক উপদেশ থেকে আমরা পাবো। যতদিন যাবে মানুষ সেগুলোর ভিতর থেকে তার নতুন নতুন শিক্ষার সূত্র বার করবে। পাত্র অনুযায়ী তিনি উপদেশ দিতেন, যে যেরকম পাত্র সেরকম অনুযায়ী উপদেশ দিতেন। সাপ ও ব্রহ্মচারী গল্পে আমরা দেখেছি যে ব্রহ্মচারী সাপকে কামড়াতে বারণ করেছিলেন, কিন্তু ফোঁস করতে বারণ করেনি। কারো অনিষ্ট করতে বারণ করেছিলেন, যাতে কারো অনিষ্ট না করে, কিন্তু সব অন্যায় নির্বিচারে সহ্য করতে হবে সেটা কিন্তু তিনি বলেননি।
আবার অধিকার ভেদে তিনি শিক্ষারও তারতম্য দিয়েছেন। যখন শুনলেন যে তার নিরঞ্জন নৌকা করে আসার সময় ঠাকুরের নিন্দে হচ্ছে শুনে নৌকো শুদ্ধ ডুবিয়ে দিতে চেয়েছিলেন, তখন তাকে ভৎসনা করে বললেন যে সে কি, লোকে কত কি বলে, তার জন্য তুই নৌকা ডুবাতে গেলি। আবার এর ঠিক বিপরীত আরেকটা চিত্র আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে স্বামী যোগানন্দের জীবনে। ঠিক এই রকমই একদিন নৌকো করে আসবার সময় ঠাকুরের সম্বন্ধে কটাক্ষ করা হচ্ছে শুনে তিনি একটি প্রতিবাদও কিন্তু করলেন না। এই কথা শুনে ঠাকুর তাকে ভৎসনা করলেন এবং বিনা প্রতিবাদে গুরুনিন্দা সহ্য করবার জন্য তাকে একরকম শিক্ষাই দিলেন। তো কত রকমের বৈচিত্র্য ছিল তার শিক্ষার মধ্যে। একবার তার এক শিষ্যকে তিনি তার জামা কাপড় রাখার বাক্সের মধ্যে আরশোলা বাসা বাঁধতে দেখে সেই আরশোলাটিকে বাইরে নিয়ে গিয়ে মেরে ফেলতে বলেছিলেন। ওই শিষ্য ছিলেন অতিশয় কোমল প্রকৃতি, তিনি আরশোলাটি বাইরে নিয়ে গিয়ে না মেরে ছেড়ে দিলেন। একথা শুনে ঠাকুর সেই শিষ্যকে ভৎসনা করেছিলেন। শিষ্যটি তো অবাক, তিনি ভাবলেন কোথায় অহিংসার পরাকাষ্ঠার জন্য ঠাকুর তার উপর খুশি হবেন, তা না হয় উল্টোটা হলো। কিন্তু ঠাকুরের ভৎসনার উদ্দেশ্য হলো এই যে শিষ্যরা যদি তার কথা মতো কাজ না করে, নিজেদের খুশি মতো কাজ করতে থাকেন, তাহলে সাধন পথে তাদের সমূহ বিপদের সম্ভাবনা। ঠাকুর আরও বলেছিলেন বদ্ধ জীব এবং মুক্তির উপায়। এরপর ঠাকুর বিভিন্ন প্রকার জীবের কথা বলেছেন। চার প্রকারের জীব আছে: বদ্ধজীব, মুমুক্ষজীব, মুক্তজীব ও নিত্যজীব। বদ্ধজীবী যারা, তারা সব সময়ে বন্ধনেই থাকতে ভালোবাসেন, আর এই বন্ধনেই তাদের আনন্দ। মুমুক্ষজীব এই বন্ধন থেকে মুক্তির চেষ্টা করে, আর তাদের মধ্যে কেউ কেউ সেই বন্ধন কেটে বেরিয়েও যায়, তখন তাদের বলা হয় মুক্তজীব। আর নিত্যজীব কখনো মহামায়ার জালে পড়েন না। বদ্ধজীব সম্বন্ধে ঠাকুর বলেছেন, বদ্ধজীবেরা সংসারে কামিনী কাঞ্চনে বদ্ধ রয়েছে, হাত পা বাঁধা, হয়তো সময় কাটে না দেখে তাস খেলেন তারা। সকলে স্তব্ধ, শ্রোতাদের স্তব্ধ হওয়ারই কথা, কারণ এই দৃশ্য তো তারা সকলে দেখেছেন, কিন্তু এরকম করে তো তারা কোনোদিনও ভাবেন না। ঠাকুর কি করে হুবহু ছবি এঁকেছেন। প্রতিটি মুহূর্ত আমাদের কাছে অমূল্য। সেই সময়টা কোনো রকমে কাটিয়ে দেবার কি প্রাণান্তকর প্রয়াস। সময়ের এই সীমিত গণ্ডির মধ্যে জীবনের উদ্দেশ্য সফল করা কত কঠিন। কোথায় এর জন্য থাকবে একটা উৎকণ্ঠা, একটা তীব্র ব্যাকুলতা, তা না উল্টে ভাবছে কি করে সময় কাটাবো। যদি আমরা এই বন্ধনকে বন্ধন বলে সত্যি সত্যি বোধ করতাম, তাহলে বন্ধনটা আমাদের কাছে অসহ্য লাগতো। যেখানে বন্ধনেরই বোধ নেই, সেখানে তা কাটাবার চেষ্টাই বা থাকবে কি করে। উল্টে কেউ যদি আমাদের সেই বন্ধন থেকে বেরিয়ে আসার কথা বলেন, তাহলে বলেন, সহস্র বন্ধন মাঝে লভিব মুক্তির স্বাদ, বন্ধন মাঝে কেন? ওর উপর বড় আকর্ষণ আছে বলে নাকি মুক্তির স্বাদ চাই, সে তো খুবই ভালো কথা, কিন্তু তা আবার বন্ধনের মাঝে কেন? আমরা অনেক সময় কল্পনা করি যে মৃত্যুর পর আমরা যে স্বর্গে যাব সেখানে প্রয়াত আত্মীয় স্বজনদের সঙ্গে মিলন হবে, একটা পারিবারিক সম্মিলনের মতো হবে। সেখানে আমাদের শত্রুরা কেউই যাবে না, সেখানে কেবল তারাই থাকবে যাদের আমরা পছন্দ করি। আমরা যারা শাস্ত্র মানি, ভগবানকে মানি, শুদ্ধাচারী, তা সে আচার যেমনই হোক না কেন, এই আমাদের থাকবে স্বর্গে একচেটিয়া অধিকার। সাক্ষাতে এই জগৎ ভোগ করছি, আর মৃত্যুর পর কল্পিত পরজগতের এক সোনালি স্বপ্ন দেখছি, যে জগতে এ জগতের সব বন্ধনই সঙ্গে থাকবে। জীবের বদ্ধাবস্থা এই হলো এক চরম দৃষ্টান্ত। তাই অনেক সময় আমরা ভাবি আমরা সংসারী জীব, বদ্ধ জীব, আমাদের কি আর কোনো উপায় আছে? ঠাকুর কিন্তু এরকম নিরাশার কথা শুনতে ভালোবাসতেন না। তাই তিনি বলেছেন উপায় অবশ্যই আছে। মাঝে মাঝে সাধুসঙ্গ আর নির্জনে ঈশ্বর চিন্তা করতে হয়, আর বিচার করতে হয়, প্রার্থনা করতে হয়, আমাকে ভক্তি বিশ্বাস দাও। এই উপায়গুলি কোনোটাই এমন কঠিন নয় যে নিতান্ত সংসারী জীব তা করতে পারে না। আমাদের যে দুরবস্থা তা আমরা বুঝি, কিন্তু সঙ্গে সঙ্গে এই বিশ্বাসও থাকা দরকার যে এই বন্ধন থেকে মুক্তির উপায়ও আছে এবং তা আছে আমাদেরই হাতের মধ্যে। তা না হলে জীব তো হতাশার অন্ধকারে তলিয়ে যাবে। বৌদ্ধ ধর্ম ও গীতামত। বৌদ্ধ ধর্মের প্রধান প্রধান যে কথা সেটা হলো চতুরার্য সত্য, অর্থাৎ চারটি আর্য সত্য। এর প্রথম হলো সর্বং ক্ষণিকম ক্ষণিকম দুঃখমম, এইসব কিছুর অনিত্য, ক্ষণিক এবং দুঃখময়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, অনিত্যম অসুখং লোকম ইমং প্রাপ্যং ভজস্ব মাম। এই জগৎটা অনিত্য। এখন মিলিয়ে দেখি, বুদ্ধের কথা ক্ষণিক, ভগবান কৃষ্ণ বলেছেন অনিত্য। বুদ্ধের কথা সর্বং দুঃখমম দুঃখময়, কৃষ্ণ বলেছেন অসুখম। এদের কথাগুলির মধ্যে কোনো পার্থক্য নেই। এই সংসার অনিত্য আর এই অনিত্য সংসার দুঃখময়। এখন এই দুঃখের হাত থেকে পরিত্রাণের উপায় কি? ঠাকুর বলেছেন উপায় অবশ্যই আছে। বুদ্ধ বলেছেন এই দুঃখ নিবৃত্তির উপায় আছে এবং সেই নিবৃত্তির উপায় আছে মানুষেরই হাতে। এখন কেউ যদি সে উপায় গ্রহণ না করে তাহলে তার জন্য দায়ী সে নিজে। জীবের অর্থ এ নয় যে যারা বিয়ে থা করে ফেলেছে, সংসারতি ইতি সংসার, অর্থাৎ যারা জন্ম মৃত্যু পরস্পরের মধ্যে দিয়ে চলছে তারাই সংসারী। যাদের এই চলা থেকে নিবৃত্তির কোনো চেষ্টাই নেই তারা সংসারী জীব। ঠাকুর বলেছেন এহেন সংসারী জীবেরও উপায় আছে, আর সেই উপায়গুলি হলো সাধুসঙ্গ, ঈশ্বর চিন্তা, বিচার আর প্রার্থনা। প্রথম চাই সাধুসঙ্গ, অর্থাৎ এমন একজনের সঙ্গ যিনি এই সংসারের জালে জড়াননি।
বুদ্ধের জীবনে বৈরাগের উদয় ঠিক এইভাবে। সিদ্ধার্থ যখন রোগ শোক জরা মৃত্যু দেখে ভাবছেন এই জগতে সুখ তাহলে কোথায়, ঠিক সেই সময় তার চোখে পড়ল এক সন্ন্যাসী, এক আনন্দময় পুরুষ। এই আনন্দের উৎস খুঁজতে গিয়ে তিনি এই দুঃখের হাত থেকে নিবৃত্তির সন্ধান পেলেন, আবিষ্কার করলেন চতুরার্য সত্য। তাই প্রয়োজন সাধুসঙ্গের। সাধু যিনি, তার মধ্যে থাকে এক নিরবিচ্ছিন্ন আনন্দের প্রবাহ। তাই তার সংস্পর্শে যারা আসে তাদের জীবনেও সেই ভাবের কিছুটা ছোঁয়াচ লাগে। বুদ্ধদেব এমন অজ্ঞ ছিলেন না যে রোগ শোকের কথা তিনি কোথাও শোনেননি, কিন্তু চোখের সামনে যখন এগুলো দেখলেন তখন তার প্রতিক্রিয়া হল অন্যরকম। ঠিক সেই রকম এই জীবন অনিত্য দুঃখময়, এ আমরা সকলেই জানি, কিন্তু মাঝে মাঝে সাধুসঙ্গের ফলে আমাদের মনে পড়ে যে গতানুগতিক জীবন আমরা যাপন করছি তার বাইরে আছে এক আনন্দময় জগৎ, যার সন্ধান করাই আমাদের প্রকৃত কাম্য। তাই প্রয়োজন মাঝে মাঝে সাধুসঙ্গের। মাঝে মাঝে এই জন্য বলা হয় যে আমাদের জীবনে সংসারের সংস্কার এমন বদ্ধ মূল যে এক আধবার সাধুসঙ্গে সেই মূলটাকে সরানো যায় না। তাই মাঝে মাঝে সাধুসঙ্গ করতে হয়। করতে করতে মনের ভেতর একটা চেতনার সৃষ্টি হয়, নবজাগরণ আসে, আমরা বুঝতে পারি আমরা জেগেও কি ভয়ানকভাবে ঘুমন্ত। আর তখনই জাগে একটা আকাঙ্ক্ষা, তীব্র ব্যাকুলতা, নতুন আনন্দময় জগতে ভয়ানকভাবে জাগরণ আসে। আমরা বুঝতে পারি আমরা জেগেও কি ভয়ানক ঘুমন্ত। আর তখনই জাগে একটা আকাঙ্ক্ষা, তীব্র ব্যাকুলতা, নতুন আনন্দময় জগতে চোখ মেলে চাইবার জন্য। বন্ধুরা, এই ছিল শ্রীরামকৃষ্ণের কথামৃতের কিছু কথা আপনাদের সামনে শেয়ার করলাম। আসলে আমি যখনই শ্রীরামকৃষ্ণের কথা বা মা সারদার কথা আমি পড়ি তখনই আমার এতটাই ভালো লাগে যে আপনাদের সামনে সেগুলো শেয়ার করতে চলে আসি। আর আমি নিজের জীবনে ফিল করেছি যে শ্রীরামকৃষ্ণের কথাগুলো যখন আমি নিজে পড়ি, কোথাও লেখা দেখলে আমি সেই লেখাটা যখন পড়ি তখন আমার মধ্যে একটা আত্মবিশ্বাস চলে আসে এবং সেই আত্মবিশ্বাস থেকেই কিন্তু আমি আপনাদের সামনে আলোচনা করতে থাকি সেগুলো। সেই জন্য আমি যারা এইসব পোস্ট দেন রামকৃষ্ণর বাণী বা বিভিন্ন মহারাজ, তাদের কাছে সত্যি কৃতজ্ঞ যে তারা এরকম পোস্টগুলো করেন বলে আর আলোচনাগুলো করেন বলে আমরা জানতে পারি, আমাদের মতো মানুষরা জানতে পারি। না হলে আমাদের সাধ্য কি বলুন যে তাদের সম্পর্কে জানা। আমরা তো এত পড়াশুনো ঠাকুর নিয়ে বা মাকে নিয়ে আমরা তো করিই না, আমরা তো সবসময় যে সংসারী জীবন আমাদের, সবসময় সংসার করতে করতে আমাদের দিন চলে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করা, খাওয়া দাওয়া, আবার ঘুমোনো, আবার ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া, এই হচ্ছে আমাদের সংসারী মানুষদের জীবন। আর যারা চাকরি করেন তারা চাকরি করেন, বাড়িতে এসে ঘুমিয়ে পড়েন, আবার নিজের কাজ করেন, ঘরের কাজ করেন। বিভিন্নভাবে আমরা কিন্তু সবাই কাজে ব্যস্ত থাকি, কেউ ঘরের কাজ, কেউ বাইরে থাকে, কেউ ঘরে বাইরে দুজন দুটোই কাজ, এইসব কাজ নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু তার মাঝখানে আমাদের অনেকেরই সময় হয় না ঠাকুর সম্পর্কে কিছু জানা বা শোনা। এইভাবেই তো আমরা জানতে পারি বলুন। আমি যেমন সবার কাছ থেকে জানতে পারি, সেরকম আমার কাছ থেকেও কিন্তু আপনারা জানতে পারেন ঠাকুর সম্পর্কে। তো এইভাবেই যতটুকু জানা হয় ততটুকুই আমাদের লাভ। কেননা ঈশ্বর এটুকুই বলেন যে আমরা তো সবাই ব্যাংকে টাকা জমাই, প্রচুর টাকা জমাই, কিন্তু আমরা পরকালের জন্য যে ব্যাংক, সেই ব্যাংকে কত টাকা জমাই, টাকা নয়, কত কি জমাই, সেখানে তো আর টাকা জমানো যায় না, সেখানে হরির নাম জমানো যায়। তাই যতটা পারবো নিজেদের ব্যাংকে, মনের ব্যাংকে আমরা ঈশ্বরের নাম করব, ঈশ্বরের কথা জপব, ঈশ্বরের কথা জপ ধ্যান করে সবাইকে শেয়ার করব। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। Kathamrita তে বলা হয় যে ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমি পূরণ করো, যাতে আমার কল্যাণ হয় তাই করো। তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি যে ঈশ্বর যেন আমাদের সবাইকে চেতনা দেন, আর আমাদের যেন কোনোদিন কোনো দুর্বুদ্ধি দুর্মতি না হয়, যেন আমরা সবাই মিলেমিশে সবাই চলতে পারি একসাথে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করে দেবেন, তাহলে অনেকেই জানতে পারবেন বিষয়টা। কারণ এইসব বিষয় জানতে আমারও যেমন ভালো লাগে, আপনাদের ভালো লাগে। সংসারের সমস্ত কাজে আমরা যখন ব্যস্ত হয়ে পড়ি, সংসারের সমস্ত কাজ করে দিনের শেষে আমাদের কি মনে কোনো তৃপ্তি আসে বলুন? সেই তৃপ্তি কিন্তু আমাদের আসে না। কিন্তু যখন আমরা ঈশ্বর ভজন করি তখনই আমাদের মনে তৃপ্তি আসে, যে যেটুকুই হোক না কেন। সবসময় যে ঈশ্বর নিয়ে বসে থাকতে হয় তেমনটা কথাও কিন্তু SriRamakrishna বলেননি, কিন্তু কাজ করতে করতে ঈশ্বরের নাম নেওয়া এটাই বড় কথা। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। এটা নয় যে সব কাজ ছেড়ে ঠাকুরের কাজ করতে হবে, সেটাও না, সব কিছুই করতে হবে। ঈশ্বরের নাম করতে হবে, ঠাকুরের কাজ করতে হবে, আর নিজের কাজ করতে হবে, অফিস করতে হবে, ঘর বাড়ি ছেলে সন্তান মানুষ করা সবই করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখনকার মতো আছে, পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।